তো আজকের ভিডিওর মেন বিষয় হলো এআই টেকনোলজি যুক্ত কার নিয়েই কথা বলবো। তো এই গাড়ির সমস্ত ফিচার কিভাবে কাজ করে সমস্ত নিয়ে কথা বলবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, কারণ আপনি ভাবুন তো বন্ধুরা, আপনি গাড়িতে বসে বিরিয়ানি খাচ্ছেন আর গাড়ি নিজে নিজে আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দিচ্ছে। না ড্রাইভার লাগছে, নাকি নিজে ড্রাইভ করতে হচ্ছে। না এটা এ এটা কোনো জাদু না, এটা এআই কন্ট্রোল গাড়ি, মানুষ ছাড়াই চলে, কোনো ঝামেলা ছাড়াই। শুধু তাই নয়, সমস্ত জায়গার রাস্তাঘাট চেনে এই টেকনোলজি এআই গাড়ি। সো এই গাড়ি কি আমাদের জীবনে বিপ্লব ডেকে আনবে, নাকি মাঝ রাস্তায় ফেলে দিয়ে বা ফেলে রেখে বলবে ভাই গাড়ির তেল শেষ? আজ আমরা এই ভবিষ্যতের গাড়ি নিয়ে করব মজা ও চমৎকার রিভিউ। তাই বসে যান, সিট বেল্ট বাঁধুন আর রিভিউটা শেয়ার করতে ভুলবেন না, হলে আপনার বন্ধু কিন্তু আপনাকে এআই গাড়ির পিছনে বসতে দেবে না। মজা করলাম বন্ধুরা। আপনি জাস্ট ভাবুন, একটা গাড়ি এমন পরিকল্পনা করুন তো যা নিজে নিজে চলছে, রাস্তা চিনতে পারে, কোনো চালক ছাড়াই গন্তব্য পৌঁছে যায়। আজ আমরা রিভিউ করব এমন এক এআই কন্ট্রোল গাড়ি যা বদলে দিবে গাড়ি চালানোর অভ্যাস। আজ আমরা কথা বলবো একটি বিশেষ গাড়ি নিয়ে যা সম্পূর্ণ এআই প্রযুক্তির মাধ্যমে চলে। এই গাড়ির ফিচার, পারফরমেন্স, সুবিধা এবং অসুবিধা সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। তো তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই ধরনের সমস্ত রকমের ড্রাইভিং রিলেটেড ভিডিও আমি রোজ আপলোড করে থাকি। আর প্রত্যেক সানডেতে আমি লাইভে আসি, গাড়ির যে কোনো প্রশ্ন বা যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে লাইভে জয়েন করতে পারো, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিবার চেষ্টা করব। প্রথমেই আসি এর ডিজাইন নিয়ে। গাড়িটি দেখতে একদম ভবিষ্যতের মতো। সামনে রয়েছে এলআইডিআর সেন্সর ক্যামেরা এবং রাডার যা রাস্তা বিশ্লেষণ করে, সঠিকভাবে চালায়। গাড়িটির ডিজাইন বেশ আধুনিক। এরোডাইনামিক স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে যা একে স্টাইলিশ ও কার্যকরী করে তুলছে। গাড়ির ভিতরে আছে বিশাল touch screen dashboard, smart voice command এবং অটোনোমাস মোড। কিভাবে এআই গাড়ি চলে, এই গাড়ি কিভাবে কাজ করে? মূলত এর ব্রেইন হলো এআই ড্রাইভিং সিস্টেম, যা সেন্সর ও ক্যামেরার মাধ্যমে রাস্তা চিনে নেয়। এই মেশিন লার্নিং ব্যবহার করে প্রতিটি মুহূর্তে সিদ্ধান্ত নেয় কখন থামবে, কখন গতি বাড়বে। যেমন যেমন ধরুন ট্রাফিক লাইট দেখলে নিজে থেকেই ব্রেক কষবে, রাস্তার অবস্থা বুঝে সঠিকভাবে চলবে, এমনকি দুর্ঘটনা এড়ানোর ক্ষমতাও রাখে। এখন কথা বলি পারফরমেন্স নিয়ে। এই এআই টেকনোলজি গাড়িটি একবার ফুল চার্জ দিলে পাঁচশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। সুতরাং এআই গাড়ি সত্যি ভবিষ্যতের প্রযুক্তি, কিন্তু এখনও কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে। আপনার দীর্ঘ সময় ধরে ড্রাইভ করলে ক্লান্তি আসতে পারে, তাই প্রতি দুই তিন ঘন্টা অন্তর অন্তর বিরতি নিন বা মাইন্ড রিফ্রেশ করার জন্য এক কাপ কফি পান করতে পারেন। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। লাল, হলুদ ও সবুজ সংকেতের অর্থ ভালোভাবে বুঝে নিয়ে তা মেনে চলুন। পথচারীদের প্রতি সচেতন থাকুন। জেব্রা ক্রসিং বা ফুটপাতের কাছে গাড়ির গতি কমান এবং পথচারীদের রাস্তা পার হতে সুযোগ দিন। হর্ন ও ডিপার ব্যবহার করুন। অপ্রয়োজনীয়ভাবে হর্ন বাজানো এড়িয়ে চলুন এবং সংকেত দেওয়ার জন্য রাতের বেলায় ডিপার ব্যবহার করুন। বাঁক নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ বাঁক নেবেন না, যা আগে থেকেই সিগন্যাল দিন এবং ধীরে ধীরে বাঁক নিন। গাড়ির অবস্থা পরীক্ষা করুন। গাড়ির ব্রেক, লাইট, ইঞ্জিন অয়েল, টায়ারের প্রেশার ইত্যাদি নিয়মিত পরীক্ষা করুন, যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। এই নিয়মগুলো মেনে চললে হাইওয়ে ড্রাইভিং বা সিটিতে ড্রাইভ করা আরও নিরাপদ হবে। ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘন করার পরবর্তী আইনের জন্য বিস্তারিত কয়েকটি টিপসও আমি আজকের ভিডিওতে আলোচনা করব, বা এটা আলোচনা না করে আমি ভাবছি যে ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ট্রাফিকের কোন ভুলের জন্য কত টাকা ফাইন ট্রাফিক করতে পারে বা চালান কাটতে পারে সেই সমস্ত বিষয়ে আমি ডিসক্রিপশনে একটা চার্ট দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবা। আপনি কি পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে ভয় পান অথবা চালানোর সময় কিছু ভুল করে ফেলেন? আজ আমরা জানব হিল ড্রাইভিংয়ের দশটি সাধারণ ভুল এবং কিভাবে সেগুলো এড়িয়ে নিরাপদে গাড়ি চালাতে পারবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে দিব এমন প্রয়োজনীয় টিপস যা আপনাকে দক্ষ ড্রাইভার বানাতে সাহায্য করবে। এই সেফটি টিপসগুলো মেনে চললে আমি আশা করব হান্ড্রেড পারসেন্ট অ্যাক্সিডেন্ট এড়িয়ে আপনি সুরক্ষিত ড্রাইভিং নিশ্চিত করতে পারবেন। তাই আমি আপনাদের একটাই অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি আপলোড করার সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে ফার্স্ট টাইম। খুবই দুঃখের বিষয়, কারণ আপনাদের একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এক্সট্রা কোনো এমবি যায় বলে আমার মনে হয় না, তাই জাস্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করছো না কেন? আপনি কি জানেন কিভাবে পাহাড়ি রাস্তায় নিরাপদে গাড়ি চালাতে হয়, কিভাবে নামতে হবে, কোন ভুলগুলো করলে বিপদ হতে পারে? এই ভিডিওতে আমরা শেয়ার করব দশটি গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা যা আপনাকে পাহাড়ি পথে নিরাপদ ও আত্মবিশ্বাসের সাথে আত্মবিশ্বাসী ড্রাইভার হতে সাহায্য করবে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক। পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করার জন্য নিয়মকানুন এবং সাবধানতা সম্পর্কে একটি হাইওয়ে ড্রাইভিং মজার এবং নিরাপদ হতে পারে যদি আপনি সঠিক নিয়ম মেনে চলেন। আজকের এই টিপস এবং ট্রিক্সগুলো আপনার যাত্রাকে আরও সহজ এবং নিরাপদ করবে। সাবধানে ড্রাইভ করুন, নিরাপদে থাকুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।